আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আহ, আচ্ছা, এক ভাই আমাকে কোশ্চেন করেছিলেন যে ভাই আপনার খামারে যে কেসগুলো করতে কেসগুলো করতে কত টাকা খরচ হয়েছে। আসলে আমি যখন দুই হাজার বিশ একুশ সালের দিকে কেসটা করেছিলাম বা একুশ বাইশের দিকে হবে, তখন কেজের প্রাইস একরকম ছিল, এখন কেজের প্রাইস এটা তো জানেনই, দিন যায় এগুলোর প্রাইস অনেক বেড়ে যায়। তা এখন যদি আমি আপনাদের সেই প্রাইসটা বলি তাহলে আমি একটা আপনি আমার কাছে একটা রং ইনফরমেশন পেয়ে যাবেন। তো এখন এই কেজের স্কোয়ার ফিট অনুযায়ী কত টাকা দাম সেইটা আমি আপনাদের বলি। এটা হচ্ছে খুব সম্ভবত, যদি আমি ভুল না করি, অনেক আগে বানিয়েছে তো আমার তেমন একটা খেয়াল নেই, এদিক দিয়ে ঘুরে আসি। এইটা হচ্ছে আট অথবা দশ তারের একটা cage. এখানে cage কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে। এটা আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা ফাঁকা যত বড় দিবেন প্রাইস তত ড্রপ করবে, ফাঁকা যত কম দিবেন প্রাইস তত ইনক্রিজ করবে। হ্যাঁ, তো এইরকম একটা cage আপনাদের বানাতে গেলে পার স্কোয়ার ফিট একশো বিশ টাকা স্কোয়ার ফিট পড়বে আর কি। হুম, একশো বিশ টাকা স্কোয়ার ফিট পড়বে। এটাতে অ্যাঙ্গেলও থাকবে, তারা এসে লাগিয়ে দিয়ে যাবে। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা cage কতটুকু বড় চান সেই অনুযায়ী আপনাদেরকে বাসায় ফিটিং করে তারা দিয়ে আসবে। এটার মধ্যে তাদের যে ট্রান্সপোর্টেশন কস্ট, তারপর হচ্ছে অ্যাঙ্গেল বাবদ, cage বাবদ, শুধুমাত্র রং করাটা ছাড়া আপনি আপনার পছন্দ মতো করে পরে রং করে চাইলে নিতে পারেন। আমার মতে রং পরে করাটাই ভালো, কারণ এখানে কিছু ঝালাইয়ের কাজ আছে। তো তো ঝালাই কাজ থাকলে রং পরে করাটাই ভালো, কারণ ঝালাই রং করে আনলেন আবার ঝালাই করলেন, ওই জায়গাগুলো কিন্তু আবার নষ্ট হয়ে যাবে। তা আমি কেজের রংটা পরে করিয়েছিলাম। আর হ্যাঁ, বলেই তো দিলাম, তো একশো বিশ টাকা স্কোয়ার ফিট পড়বে। আমার তখন আমার অনেক কম পড়েছিল, তখন কেজের দাম একটু কম ছিল। এখন একশো বিশ টাকা স্কোয়ার ফিট অনুযায়ী আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা কোথায় কি পাখি পালবেন। ধরেন এখানে যদি আপনি ম্যাকাও স্কারলেট জাতের বড় ধরনের cage বার্ড যদি পালতে চান আপনারা, সেক্ষেত্রে কিন্তু cage ফাঁকা বড় বড় হলে সমস্যা নাই। কিন্তু আপনারা যদি ছোট পাখি পালেন সেক্ষেত্রে কিন্তু এই খাঁচায় হবে না। এই জিনিসটা কিন্তু আপনাদের একটু মাথায় থাকতে হবে। হ্যাঁ, যদি আপনারা দশ তারা নেন সেক্ষেত্রে বিশ টাকা বাড়বে, যদি আপনারা বারো তারা নেন সেক্ষেত্রে চল্লিশ টাকা বাড়বে, আবার যদি আপনারা ছয় তারা নেন সেক্ষেত্রে কিন্তু আপনার বিশ টাকা ড্রপ করবে। শুধু এটার উপর ভিত্তি করে না, প্রাইসটা কিন্তু আবার এই যে আমি বলেছিলাম যে এই ফাঁকার উপরে প্রাইসটা বাড়বে কমবে। যখন ক্যামেরাটা সামনে নিয়ে এসে মোটামুটি এইটা অনেকখানি ফাঁকা দেখতেই পাচ্ছেন। এই যে আমার আঙ্গুল দিয়ে আপনারা একটা আইডিয়া করে নেন ফিঙ্গার দিয়ে। আর আমার মতে এইটা যে আট তার এইটাই যথেষ্ট। আপনি you can't easily break it, দেখেন it's very heavy heavy, হ্যাঁ, কান্ট ইজিলি ব্রেক it. তো এইটাই যথেষ্ট, এর থেকে দরকার নাই, বারো তার দরকার নেই। তবে হেভি কিছু পালতে চাইলে সেই ক্ষেত্রে আপনারা চাইলে চাইলে তো আরো মোটা তার দিয়েও আপনারা করতে পারেন, it's up to you.